रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
चलो भाई।
মামা, মোর আজগো মাথাই নষ্ট হইয়ে গেছে। আজকে কই হেয়ার কাট দিতে যাবো। এই কলাপাড়া দক্ষিণ অঞ্চলের মধ্যে এই সেলুন নাকি সব থেকে উন্নত মানের এবং হেয়ার কাটিং এর দিক থেকেও সব থেকে স্টাইলিশ নাকি। তাইলে এই হেয়ার স্টাইল সেলুনের লোকেশন কোথায়? এই সেলুনটার নাম কি হয় এইটাই আজকে আপনাকে কমু। সেলুনের নাম হলো the gentleman code and spa. আবারও বলি, the gentleman's code and spa, the gentleman's code and spa. Location Kuakata Tulatoli bus stand, Kuakata Tulatoli bus stand, Kuakata Tulatoli bus stand. তাই আপনারা দেরি না করিয়া এখনই এইরকম একটা হেয়ার কাট চুল সেলুনে আইয়া পড়ুন। স্যারেরে কইলাম আমার মাথায় এমন একটা ছাড় দেবেন যাতে মানসম্মত একটা ছাড়। মুই কইয়া লইছি আগেই যে মুই ভদ্রবাড়ির ফোলাফান তো উলফাট কাটিং মোটেও দেওয়া যাইবে না, মান সম্মানের হানি ঘটে যাইতে পারে। মামা বিষয় হইছে এটা না, বিষয় হইছে লালডা। এই সেলুনে যে সরঞ্জাম আছে মাথা নষ্ট সরঞ্জাম। এই বর্তমান যুগে একটা সেলুনে যা যা থা দরকার সব এহিনেই আছে। এই এবার ক্যামেরাটা ঘুরে একটু বাইরের ভিউটা আপনাকে একটু দেখাইলাম। এবার চারটে ধরে এবার মনে মনে করেন চেহারে বাবা, এবার মনে করেন আগের কাটিংটা একটু দেখাইতেছে, ক্যামেরাটা ঘুরাইয়ে ঘুরাইয়ে মোরে। এইটা দেখানোর কারণটা হইছে এখন যে কাটিং আছে, এবার পরবর্তীতে এই সারে যে কাটবে মোর মাথাটা, এই কাটার পরে কি কাটিংটা আইবে ওই জিনিসটার লইগে এখন একটু ভিডিওর ইন্টারিয়াম নিতে আছে। মোর নিজের মধ্যেও ব্যাপক উদ্ভব কতক্ষণে মোর মাথাটা কাটবে, মাথাটা ঘুরেই ঘুরে এবার কাটতে আছে মামা। যদিও নিজের মধ্যে মোর একটা কনফিডেন্স আছে যে কাটিং ভালো হবে। কাটিং মোর শেষ, মাথার কাটিং আইয়ে পড়ছে। কাটিং কেমন হইছে ওটা মুই কইতে পারবো না, ওটা আপনারাই ভালো কইতে পারবেন। যাই হোক, আমার হেয়ার কাটিংটা কেমন হইছে সেইটা একটু আপনাদের কাছে প্লিজ একটু অনুরোধ রইলো, আপনারা একটু আমারে কইবেন যে কাটিংটা কেমন হইছে। মোরে যদি কোনো বাইলে কোনো মানুষে প্রশংসা করে তাই মুই তো আর মুই খাই না, মুই এককালে বাইসে যাই। যাই হোক, ওই মোর কাটিং কেমন আইছে ওটা আপনারা একটু কমেন্ট করিয়ে দিন। আর আপনাকে ইয়ং জেনারেশনের উদ্দেশ্যে বলতেছি, যারা স্টাইলিশ হেয়ার কাটিং দিতে চান তাইলে আপনারা এই সেলুনে আইয়ে পারবেন, the gentleman code and spa, Tulatali bus স্ট্যান্ডের সামনে। এখানে টাহাও আপনাকে তারে কম লইবে, চুল কাটিং কন আর ওই দাড়ি কাটিং কন আর ওই মাথার চুলের কালার সবটাই এখানে কম টাকা। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।